আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসেন আপনাদেরকে জীবনের আসল একটা বাস্তবতা দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মাটিতে একটা চতুর্ভুজ আর্ট করলেন। চতুর্ভুজ আর্ট করার পরে এর মাঝখান দিয়ে আরেকটি রেখা টানলেন, যেটা এই চতুর্ভুজ ভেদ করে বাহিরে চলে গেল। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে মাঝখানের রেখা, এর দিকে আরো কিছু ছোট ছোট দাগ দিলেন, যেটা এই চতুর্ভুজের মাঝখানে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে এই যে মাঝখানে যে দাগ, যে রেখা, এটা হচ্ছে মানুষ। আর এই যে চতুর্ভুজ, এই চতুর্ভুজটা যেটাকে মানুষকে বেষ্টন করে আছে, এটা হচ্ছে তার হায়াত বা আয়ু। আর যে রেখাটা এই চতুর্ভুজ ভেদ করে বাহিরে চলে গেছে, এটা হচ্ছে মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা। আর এই যে ছোট ছোট দাগগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, এগুলো হচ্ছে মানুষের বালা, বিপদ, মুসিবত, দুঃখ, কষ্ট ইত্যাদি। তো এই হাদিস থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু মেসেজ কিন্তু আমরা পাই। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে সাহাবীদেরকে বুঝাচ্ছেন মাটিতে দাগ দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হচ্ছে মানুষ, আর এই যে চারপাশ, এটা হচ্ছে মানুষের হায়াত বা আয়ু। আর এই যে ছোট ছোট দাগ, এই দাগগুলো হচ্ছে তার জীবনে আসা বালা, বিপদ, মুসিবত। দেখুন, আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, আমাদের এই যে হায়াত, এই হায়াতের সীমানা পর্যন্ত যতদিন আমরা বেঁচে থাকবো, ততদিন একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা দুঃখ, কষ্ট, বিপদ, বালা, মুসিবত আমাদের আসতেই থাকবে। একটা বিপদ শেষ করব, আরেকটা বিপদ আসবে, এই বিপদ শেষ করার পরে আরেকটা বিপদ আসবে। এভাবে হতে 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 আমাদের আয়ুটা শেষ হয়ে যাবে, কিন্তু বিপদ, বালা, মুসিবত কিন্তু শেষ হবে না। আর আরেকটা হচ্ছে এই যে রেখাটা বাহিরে চলে গেছে, এই রেখাটা বাহিরে চলে গেছে মানে আমাদের আয়ুর বাহিরে চলে গেছে, এইটা হচ্ছে আমাদের আশা। তো আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা এগুলো হচ্ছে আমাদের আয়ুর বাইরে। মানে আমরা আমাদের জীবনে কত আশা করি, কত ইচ্ছা করি, কত আকাঙ্ক্ষা করি, কিন্তু সেগুলো কিন্তু আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি না। এগুলো আমাদের আয়ুর বাহিরে, আমাদের হায়াতের বাইরে। তাই ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা এগুলোকে দূর করে আমাদের একটার পরে একটা বিপদ আমাদের জীবনে যে আসবে, এগুলো আমাদেরকে মেনে নিতে হবে এবং আল্লাহর রহমত, আল্লাহর দয়া থেকে নিরাশ হওয়া যাবে না, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। আমরা এই হাদিস থেকে আমাদের জীবনের আসল বাস্তবতাটা জানতে পারি। হাদিসটি আমরা পেয়ে যাব বুখারীতে। হাদিস বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।